আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুগণ, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ধৈর্য শক্তির একটি টেকনিক, খুব ভালো কাজ করে, খুব সাফল্য পাবেন ইনশাল্লাহ। এই জিনিসটার আজকের জমানায় এই জিনিসটার বড় অভাব। আজকের জামানায় ধৈর্য শক্তি মানুষের নাই, একদমই নেই। কিছু হলেই বিভিন্ন গণ্ডগোল লেগে যায় জীবনে চলার পথে। কারো ব্যবসা, কারো বিভিন্ন দিকে কাজকাম করে, চাকরি করে, সর্ব জায়গায় ধৈর্যের বড় অভাব আজকে। তো যারা রেকি বিশ্বাস করেন, রেকি বিশ্বাস করেন, তাদের জন্য এই নাম্বারটা আজকে দিব। বর্তমান জামানায় মানুষ মানুষকে সহ্য করতে পারে না। কেউ কিছু বললে এমনিতেই ফ্যাসাদের সৃষ্টি হয়ে যায়। কারো উপরে কারো আস্থা নাই, ধৈর্য শক্তি নাই, যার কারণে বর্তমান জামানায় বহু ফ্যাসাদের সৃষ্টি হইতেছে। তো অনেক কিছু চিন্তা করে আপনাদের কল্যাণের জন্য আজকে যে অ্যাঞ্জেল নাম্বারটা দিব, এটা আমার গুরু থেকে প্রাপ্ত। যদি কেউ সঠিকভাবে বিশ্বাস করে ব্যবহার করেন, ইনশাল্লাহ 100 100 রেজাল্ট পাবেন। মানুষ, এগুলি হলো অ্যাঞ্জেল জিবো symbol, angel number, angel code, healing code, এগুলি হলো একটি টেকনিক। মন থেকে যদি আপনি যে কোনো জায়গায় যে কোনো জিনিসের জন্য যেটা সহি শুদ্ধ ভালো কাজ, নেগেটিভ না পজিটিভ কাজ আপনি করতে চান, তাইলে অ্যাঞ্জেলরা সহযোগিতা চাইলে ওনারা সহযোগিতা করে, সাপোর্ট করে, আপনাকে এগিয়ে নিয়ে যায় দ্রুত গতিতে। তো যদি মনে বিশ্বাস হয়, ব্যবহার করে দেখেন ইনশাল্লাহ। দেখতে তো দোষ নাই, এটা তো টাকা খরচ হয় না। আমি যেভাবে বলে দিব এভাবে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে 100 100 রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আর একটা কথা বলে রাখি, যাহা সত্য রবে তাই রবে, যাই সত্য তাই রবে, মিথ্যা হলো হারায় যাবে। তো আমি এই চ্যানেলের সাথে সবাই থাকেন, আমি চেষ্টা করব সর্বদাই আপনাদের জন্য যা সত্য তাই তুলে ধরার জন্য, মানুষের কল্যাণের জন্য আমি সর্বদা চেষ্টা করব সকল বিষয়ে, সকল রোগ ব্যতীত ব্যাপারে, জীবন চলার পথে সকল কাজের জন্য আপনাদের সহযোগিতা পেলে রোগ মুক্তি করার জন্য আমি সর্বদাই চেষ্টা করব। দয়া করে যদি আপনার কল্যাণ হয়, উপকার হয়, ভিডিওটা একটা শেয়ার করে দিন। আর যারা বিভিন্ন রোগে আক্রান্ত আছেন, যদি মনে করেন যে আমার সহযোগিতার দরকার, তো ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রতিটা ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকে, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি শারীরিকভাবে আপ্রাণ চেষ্টা করব সহযোগিতা করার জন্য। তো কি সেই নাম্বার, কিভাবে ব্যবহার করবেন আসেন বলি। আজকের নাম্বারটা হলো ধৈর্য শক্তি বাড়ানোর জন্য 8348806। এই নাম্বারটা প্রত্যেকটা ভিডিওতেই বলে দিতেছি। আপনারা যারা ডান হাতে হন এরা বাম পাশে লিখবেন শরীরের, যারা বাম হাতে লেখেন এরা ডান পাশে লিখবেন শরীরের। একের অধিক জায়গায় লিখবেন, দুই তিন জায়গায় লিখে রাখবেন। আবার যে পাত্র দিয়ে পানি খান ওই পাত্রের গায়ে লিখে রাখতে পারেন কালো বা নীল কালি দিয়ে। কতক্ষণ লিখে রাখবেন? প্রতিদিন গোসল করার পরে লিখে রাখবেন। আবার পরের দিন যদি মুছা যায়, পরের দিন গোসল করার পরে আবার লিখে রাখবেন। আপনার জেনে সুবিধা, হয়তো সামনে লিখলে আবার কেউ জানতে চাইতে পারে এটা কি নাম্বার। তো আপনি কাপড়ের ভিতরে জেনে ভালো লাগে ওইখানে লিখে রাখবেন। তো এতে কোনো অর্থ যেহেতু খরচ হইতেছে না, যতই বিশ্বাস করেন দেখেন না আমার চ্যানেলের মধ্যে যে ভিডিও দিতেছি, আপনার যেটা ভালো লাগে একটা ভিডিও পরীক্ষা স্বরূপ তো দেখায় মানুষ, একটু পরীক্ষা করে দেখেন, যদি দেখেন হ্যাঁ বিন্দু পরিমাণ আপনি রেজাল্ট ভালো পান, তাইলে আরেকজনের কাছে শেয়ার করবেন। হ্যাঁ, যদি আর বিশ্বাস করে যদি ব্যবহার করেন 100% রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। তো ডিসক্রিপশন বক্সেও আমি নাম্বারটা দিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, শুভরাত্রি।